আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা শান্তিনিকেতন বোলপুর শান্তিনিকেতন যাচ্ছি। তো আমাদের এখানে সিএম ডিউটি আছে, সেই উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখন বাইরেতে আছি, বাইরে পুরনো পেট্রোল পাম্পের কাছে। তো এখানে পেট্রোল পাম্প বন্ধ, যেহেতু আমরা তেল ভরবো। এখন বাইরের উপর দিয়ে যাচ্ছি আমরা, ভাবছি আমরা বাইরে, দেখুন বাইরে যাচ্ছি, বাইরে পরে আমরা নিমতলা মোড় আসবো। যেহেতু নিমতলা মোড়ে ঢোকার আগে একটা বাস সামনে আমাদের আসছে, যেহেতু একে ওভারটেক করবো না, যেহেতু আমরা এখানে সামনে একটা পেট্রোল পাম্প আছে, এখানে আমরা ভাবছি আমাদের বাইকে পেট্রোল ভরবো। তো আমরা বাসটা পেছনে পেছনে যাচ্ছি, সামনেই পেট্রোল পাম্প, এই দেখুন পেট্রোল পাম্প চলে এলাম। তো আমরা তেল ভরার উদ্দেশ্যে এখানে আমরা যাচ্ছি, তেল ভরছি আমরা, ভরে নেওয়া হয়ে গেল, তেল ফুল ট্যাঙ্কি করে নিলাম আমরা। এই দেখুন তেল ভরার পরে আমরা মেন রাস্তার উপরে আবার উঠে পড়লাম। তো মেন রাস্তার উপর দিয়ে যাচ্ছি আমরা, সামনে কিছু ছোট ছোট বাম্পার আছে, ভাবছি এখানে গাড়ি আমাদের স্লো চালাইতে হবে, যেহেতু জোরে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, সেই জন্য আমরা খুব ধীর গতিতে গাড়ি চালাইছি। আমরা জানি এখানে বাম্পার আছে, যেহেতু আমাদের একটা রেগুলার রাস্তা এটা। এই দেখুন, এই এই দেখুন সেই ছোটো ছোটো বাম্পারগুলো, হ্যাঁ এই দেখুন এই বাম্পারগুলো পেরিয়ে যাচ্ছি আমরা। আমরা এখন চলে এলাম শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। তো এই দেখুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ দেখলেন, কেউ যদি না দেখে থাকেন। রাস্তায় বৃষ্টি হতে লাগলো, তো বৃষ্টি হওয়ার জন্য আমরা একটু একটা দাঁড়ালাম, রেস্ট নিলাম, বন্ধুদের সঙ্গে সেলফি তুললাম কারবালা নগরের কাছে, মুলুক কারবালা নগর। দেখুন আমরা মুলুক বাস স্ট্যান্ড পেরিয়ে যাচ্ছি, এই দেখুন মুলুক বাস স্ট্যান্ড চলে এলাম। আমরা বোলপুর ঢুকে পড়লাম, বোলপুর শান্তিনিকেতন ঢুকে পড়লাম। আমরা যাচ্ছি এখন স্টেশন রোডে। তো এখানে আমরা সামনে জাম থাকতে পারে, ওই জন্য আমরা একটা শর্টকাট রাস্তা নেব। এই শর্টকাট রাস্তায় দেখুন একটা দাদা আমাদের ইশারা করে দেখাচ্ছে। তো আমরা আগে থেকেই জানি এই রাস্তাটা আমরা চিনি, যেহেতু আমাদের রেগুলার আমাদের কাছের শহর বোলপুর। দাদা যদিও ভাইটার পেছনে পেছনে আমরা যাচ্ছি। এই দেখুন সুসুমন ডাক্তারের মূর্তি, এটা নতুন করেছে, রিসেন্ট করেছে এটা। তো আমরা এখন দর্জিপট্টিতে আছি, দর্জিপট্টিতে এখন যাচ্ছি এখন আমরা। এখন আমরা লালপুলের কাছে চলে এলাম। তো লালপুলের কাছে যেতে যেতে দেখুন একটা আমাদের আর সামনে মনে হচ্ছে বাস চলে এসছে। সেই বাসটা যেহেতু ওভারটেক করবো না আমরা, আমরা যেহেতু সামনে আরও একটা শর্টকাট রাস্তা আছে, এই রাস্তাটাকে আমরা ধরবো, সেই জন্য আমরা বাসটা পেছনে পেছনে যাচ্ছি। এই দেখুন এখন ওভার ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি বোলপুর লালপুল। যেহেতু আমরা কাছে আমরা শান্তিনিকেতন থানা যাব, এখানে আমাদের ডিটেলমেন্ট সেন্টার আছে, তো ওখানে আমাদের বলে দিবে কোথায় ডিউটি আছে না আছে। দেখুন এই শর্টকাট রাস্তাটা আবার ধরে নিলাম।
লালপুলে পড়েছে দেখুন, নেওয়ার পরে আমরা ফায়ার ব্রিগেডের অফিসের কাছে চলে এলাম। দেখুন এই দেখুন ফায়ার ব্রিগেড অফিস। আর এইটা হচ্ছে আপনার বিশ্বভারতী, শান্তিনিকেতন বিশ্বভারতী যাওয়ার রাস্তা। এই দেখুন ফায়ার ব্রিগেড কত ঝাঁকঝাঁকে অফিস, দেখুন সুন্দর অফিস একটা। এই দেখুন চলে এলাম রিটায়ারমেন্ট সেন্টারের কাছে। তো এই দেখুন আমাদের Basapara ক্যাম্পের কিছু ছেলে পরিচিত বন্ধু আমাদের, খুবই পরিচিত আমাদের। রিটায়ারমেন্ট সেন্টারে চলে এলাম। এই সেন্টারে আমাদের বলে দেবে কোথায় ডিউটি হবে না হবে। তো আমরা এই দেখুন সেই পুরনো বন্ধুগুলো আমার, খুব ভালো ছেলে এরা। আর এই দেখুন মফি ভাই আমার।